আমি ASTROLOGER SHANTANU SASTRI, আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করতলে চতুষ্কোণ চিহ্ন নিয়ে আলোচনা করব। চতুষ্কোণ চিহ্ন হচ্ছে এইরকম, এই চিহ্নটাকে চতুষ্কোণ চিহ্ন বলা হয়। দেখে নিন, এরকম যদি কোনো চিহ্ন করতলে থাকে সেটাকে চতুষ্কোণ চিহ্ন বলা হয়। চতুষ্কোণ চিহ্ন কোন গ্রহ পর্বতে থাকলে কী ধরনের ফলাফল দিতে পারে সেই বিষয়ে আজকের আলোচনা। প্রথমত আমি করতলের যে প্রধান প্রধান রেখাগুলো আমি অন্যান্য ভিডিওতে যেরকম দেখাই সেরকম আজকেও আপনাদের কাছে বলে দেওয়ার চেষ্টা করছি। প্রধান প্রধান রেখাগুলোকে আপনারা চিনে নিন। প্রথমত হচ্ছে এটা হচ্ছে আমাদের আয়ু রেখা, ঠিক সি এর মতন হয় আয়ু রেখাটি। এটা হচ্ছে আমাদের আয়ু রেখা। এইটা হচ্ছে আমাদের করতলের মধ্যমা থেকে মধ্যভাগ থেকে যে রেখাটি উল্লম্বভাবে থাকে এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা। এটা হচ্ছে শিরোরেখা বা ব্রেন লাইন, এটা হচ্ছে হৃদয় রেখা বা হার্ট লাইন। এটা হচ্ছে আমাদের মোটামুটি সব করতলে এই রেখাগুলো থাকে। এবার কিছু গুরুত্বপূর্ণ স্থানে চতুষ্কোণ চিহ্ন কী ধরনের ফলাফল দিতে পারে সে বিষয়ে আজকের ভিডিও। প্রথমত আমার ডান দিক থেকে শুরু করছি। প্রথম যে গ্রহ পর্বতটি সেটা হচ্ছে শুক্রের পর্বত। শুক্রের পর্বতে যদি এরকম কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে আপনি বিলাসবহুল বাড়ি বা গাড়ি আপনার জীবনে কিন্তু আসবেই, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। আপনি গাড়ি যে চাপবেন সেটা সাধারণ গাড়ি নয়, বেশ বিলাসবহুল গাড়ি এবং গাড়িটি সাদা, নীল, আকাশি এই ধরনের হবে এবং গাড়ি গাড়িটি বেশ দামি এবং বিলাসবহুল গাড়ি। যেমন আমাদের, আমি কোম্পানির নাম বলছি না, বিভিন্ন মডেলের নামও বলছি না, যেগুলো আমরা জানি বেশ তিরিশ লাখ চল্লিশ লাখের কাছাকাছি দাম, নাম শুনলেই সেই সমস্ত গাড়ির কথা বেশ ভাবার ব্যাপার আছে। সেই গাড়িগুলো কিন্তু আপনার হওয়ার একটা যোগসূত্র থাকছে। তার সঙ্গে করতলটাও কিন্তু উঁচু হতে হবে, এই করতল বলছি, গ্রহের পর্বতটা কিন্তু মাউন্ট কিন্তু উচ্চ হতে হবে, সুগঠিত হতে হবে, ফোলা ফোলা হতে হবে, তাহলেই কিন্তু এই ঘটনাটি ঘটবে। বৃহস্পতির পর্বতে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে ভীষণ শুভ। গাড়ি বাড়ির ব্যাপারে, গাড়ির বাড়ির ব্যাপারে বিশেষ করে ভীষণ শুভ। বৃহস্পতির পর্বতে চতুষ্কোণ চিহ্ন থাকলে বাসস্থানটা খুব ভালো হয়। কোনো মন্দিরের কাছে বাসস্থান হতে পারে, কোনো স্কুলের কাছে বাসস্থান হতে পারে, এখানে কোনো অফিসের কাছে বাসস্থান হতে পারে এবং বাসস্থানটি ভালো হবে, বাসস্থানটি বড় হবে। বাসস্থানের আয়তন ভলিউম যেটা সেটি বেশ ক্ষেত্রফল, বাসস্থানের যে এরিয়া ক্ষেত্রফল সেটি বেশ বড় হবে এবং বাসস্থানের আয়তনও বেশ বেশি হবে এবং জাতকের জ্ঞান থাকবে, বিভিন্ন দিকে তার আগ্রহ থাকবে বিভিন্ন বিষয়ে। শনির পর্বতে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে ভীষণ শুভ বলে ধরা হয়। জাতক জাতিকা পরিশ্রম করে প্রচুর উন্নতি করতে পারেন এবং বেশ তারা সমাজে পরিশ্রম বলে যে অমুকে জিরো থেকে হিরো হয়েছে, এই ধরনের একটা রেপুটেশন কিন্তু আপনার থাকবে। কারণ আপনার এক সময় ফিনান্সিয়াল জায়গায় সমস্যা থাকলেও ইন ফিউচার আপনি ভীষণ রকম ডেভেলপমেন্ট করতে পারবেন। যদি রবির স্থানে চতুষ্কোণ চিহ্ন থাকে, আপনি মান সম্মান যশের আপনার কোনো সমস্যা হবে না, জীবনে প্রচুর মান সম্মান যশ পাবেন। আপনি উচ্চপদস্থ সরকারি আমলা বা কর্মী হতে পারেন, আপনার সঙ্গে যোগাযোগ থাকবে নেতা মন্ত্রী যারা প্রভাবশালী লোক সমাজে তাদের সঙ্গে, আমলাদের সঙ্গে আপনার যোগাযোগ থাকবে, ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলো। এবং বাবার দিক থেকে আপনি সহচর সহযোগিতা পাবেন, বাবা হয়তো তার পুরো সম্পত্তি আপনাকে দান দান করে দিয়ে যেতে পারে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে। বুধের পর্বতে যদি থাকে কর চতুষ্কোণ চিহ্ন, প্রচণ্ড বুদ্ধিমান, উপস্থিত বুদ্ধি, স্নায়ু খুব স্ট্রং, চট করে ভেঙে পড়ে না, কোনো যে কোনো পরিস্থিতিকে বুদ্ধি দিয়ে সামলে নেয়, প্রচুর পরিমাণ উপস্থিত বুদ্ধি ইত্যাদি কিন্তু জাতক জাতিকা দেখা যায়। তাহলে এই কটি, এই চারটি পর্বতে পর্বত নিয়ে এই ভিডিওটি রইল। পরবর্তী ভিডিওতে আরও গ্রহ পর্বত যেগুলো বাকি রইল সেগুলো নিয়ে আলোচনা করব চতুষ্কোণ চিহ্ন নিয়ে। আমার এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।